এই কি অ্যাডভেঞ্চার আমাদের আছে যে একটা স্কুটিতে তিনজন মিলে যাওয়া যাবে।
আজ তোমায় নিয়ে শুরু হলো নতুন জীবন, সবই লাগে যেন দুটি চোখে স্বপ্ন এখন।
আজ তোমায় নিয়ে শুরু হলো।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আমার চ্যানেলে নতুন আর একটা ব্লগে তোমাদের সবাইকে অনেকটা welcome জানাই। এখন দেখো আমরা তিনজন মিলে রেডি হয়ে নিয়েছি, যাবো হচ্ছে একটু বের বেরু। তো চলো নতুন জায়গায় নতুন প্লেসে ঘোরা যাক, কোথায় যাই না যাই সবটাই শেয়ার করবো, দেখতে থাকো।
কোথায় যাচ্ছি আমরা নিজেরাও জানি না, তিনজন মিলে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। তো দেখা যাক কোথায় যাই, আর তোমাদের সাথেও সবটাই শেয়ার করব, চলো দেখতে থাকো। আর এখানকার রাস্তাগুলো না একটু মানে পাহাড়ি রাস্তা তো বুঝতেই পারছো, উঁচু নিচু একটু হবেই, আর প্রচুর পরিমাণে এই যে টার্নিং মোড় রয়েছে। তো এইভাবে যাচ্ছি পাশ থেকে এখানে মানে যেহেতু গাছপালা রয়েছে, এখানে কিছু একটা আওয়াজ হচ্ছিলো, সেটাই জিজ্ঞাসা করছিলাম দিদিকে যে এখানে কী আওয়াজ হচ্ছে। তো মোটামুটি এই পাখিটাকে কোনো কিছু ডাক ডাক ডাকছে বা কিছু হবে, যাই হোক। আর এখানে অনেক রকমের রুলস রয়েছে, অনেক রকম বলতে বিশেষ করে এই যে
মেয়ে দিদি হচ্ছে হেঁটে হেঁটে, হ্যাঁ রাস্তা খুবই সুন্দর। এখন আমরা দুজন মিলে হেঁটে হেঁটে যাচ্ছি, কেননা এখানে রুলস আছে যে একটা স্কুটিতে তিনজন মিলে যাওয়া যাবে না। তো ওই জন্যই ও গেল কথা বলতে, ওখানে যাওয়া যাবে কি যাবে না, নতুন তো কোনো কিছু জানা নেই, তো ওই জন্যই এখন ওই জন্য দুজন এই যে গুটি গুটি পায়ে হেঁটে হেঁটে এগিয়ে চলেছি। এখানে পুরো রাস্তায় মানুষ, একজনকেও দেখতে পাইনি এখন, যদিও এখন কটা বাজে, তিনটে না চারটা বাজে।
বিকেলের ভিউটা জাস্ট দেখো তোমরা, মানে জাস্ট অসাধারণ, খুবই সুন্দর লাগছিল, মানে প্রাকৃতিক পরিবেশ খুবই। তো ওখানে কিছুক্ষণ আমি, দিদি আর তোমার দাদাভাই তিনজন মিলে কয়েকটা ফটো ভিডিও এগুলোই বানালাম। তো তারপরে দেখো আবার এগিয়ে চলেছি সামনের দিকে। তো কিছুটা রাস্তা আসার পরে এখানে দেখি পুরো রাস্তাঘাট অন্যরকম, মানে প্রচুর পরিমাণে উঁচু নিচু রাস্তা, পাহাড়ি রাস্তা বুঝতেই পারছো। আর এখানে দেখছি প্রচুর পরিমাণে নিচু, নেমে তো যাচ্ছি কিন্তু ওঠার সময় হয়তো অসুবিধা হবে, কেননা তিনজন যেহেতু একটা স্কুটিতে রয়েছি, আর এর পরেও নাকি আরও বেশি ঢালু মানে উঁচু রাস্তা বলছে। তো কেননা আমরা তো জানি না নতুন রাস্তা। এখানে একজন দাদাভাই দাঁড়িয়েছে, ওর তো ওনাদেরকেই জিজ্ঞাসা করা হলো যে এর সামনে রাস্তা কীরকম বা কোথায় গেছে, সব কিছু জিজ্ঞাসা করা হলো। তো দাদাভাইরা যথেষ্ট পরিমাণে হেল্পও করেছে। তো তাই আর আমরা কিন্তু আর এগোইনি সামনে অবধি, আমাদের ডেস্টিনেশন কিন্তু এতদূর অবধি। তো এখানে এখানেও অনেক সুন্দর লাগছিল সব জিনিসপত্র, মানে প্রাকৃতিক পরিবেশটা। তো এখানে দেখো অনেক কিছু গিরিখাত রয়েছে, তারপরে ঝর্ণার আওয়াজ আসছে পাশ থেকে, তো খুবই সুন্দর লাগছে। এখানে একটা ভৌগোলিক স্থান আর কি। তো আমার অবস্থাও এখানে পুরো খারাপ হয়ে গেছে, কেননা এখানকার পুরো ঠান্ডা ওয়েদার, তার উপরে হচ্ছে এই যে এখন স্কুটিতে এসছি তো চুলটুলের অবস্থাও পুরো খারাপ হয়ে গেছে, আর প্রায় একটু ঠান্ডাও লেগে গেছে। তো ওখানে দেখো ওরা কিন্তু কথা বলছে এখনও অবধি। তো আর বেশি দূর এগোয়নি। তোমরা অনেকেই আমাকে জিজ্ঞাসা করছিলে যে আমি দিদিকে কেন নিয়ে এসেছি। আরে বাবা, এটা একটা কোনো কোশ্চেন হলো? তো আমাদের সাথে আসবে আমাদের ফ্যামিলি মেম্বার, এটাই তো স্বাভাবিক, তাই না? তো দিদি এসছে এমনি ঘুরতে কিছুদিনের জন্য, তো তারপরে আবার চলে যাবে। তো কিছুদিনের জন্যই আমাদের সাথে থাকবে। আর নতুন এসছি, তারপরে দিদিরও দিদিও যেহেতু পড়াশুনো করে ওই জন্য কিন্তু টাইম পায় না, তো এখন একটু ফাঁকা রয়েছে ওই জন্যই কিন্তু এসছে, আর আলাদা কোনো কারণ নেই। তারপরে দেখো এখন কিন্তু তোমাদের দাদাভাই আগে উঠে পড়লো, কারণ এখানে উঁচু রাস্তা তোমাদেরকে তো দেখালামই আগে। তারপরে আমি আর দিদি দুজন মিলে হেঁটে হেঁটে আসছিলাম। আর আসার সময় তারপরে দেখো এখন কিন্তু তিনজন মিলে বসে পড়েছে স্কুটিতে। আর এখানে মানে পাহাড়ি অঞ্চলে যে ধাপ চাষ পড়েছি আমরা ভৌগোলিক ভূগোলে, তো সেই সব কিন্তু এখানে রয়েছে। যা এখন দেখো আমরা কিন্তু কোয়ার্টারের কাছেই চলে এসেছি। আর কোয়ার্টারের কাছে যে মার্কেটটা আছে ওটা একটু তোমাদের দাদাভাই একটু ঘুরিয়ে দেখাবে বললো, কেন দরকারে অদরকারে আমাদেরকেই তো আসতে হবে ওই জন্যে। আর এখানে এখান থেকে কিছু জিনিস নিল, বাড়ি গিয়ে দেখাবো অবশ্যই। আর এখানে দেখো এই যে কিউট গণেশ ঠাকুরটাকে না তুলে পারলাম না, কি সুন্দর কিউট লাগছে তাই না?
ছিল এখানকার মার্কেটগুলো। এখানে এই যে গ্রসারি শপ আছে, এখানে গ্রসারি সব জিনিসপত্র পাওয়া যাবে। সব জিনিসপত্র আলাদা আলাদা যায় পাওয়া যাচ্ছে এখানে। এখানে এগুলো একটু আলাদা আলাদা টাইপের। এই যে ছোট ছোট মতো করে ঘর করা আছে সব। এই যে এই যে একটা হচ্ছে জলের যে নিচে ফিল্টার গুলো রাখা হয় সেগুলোই নিতে এসছে। এখানে টেলার আছে, টেলার শপ, এদিকে স্টেশনারি শপ, গার্মেন্টস ক্লথস, আর ওইদিকে হচ্ছে সাউথ ইন্ডিয়ান। কীরকম ভালো লাগেনি South Indian restaurant।
South Indian restaurant.
হুম, বেগুন নিবে নি একটু? বেগুন নিবে?
হুম
হাফ কেজি নেবে?
হুম হাফ কেজি নিন।
পাঁচশো।
এই তো এখানে এঁচোড়ও পাওয়া যাচ্ছে।
এটা একটা আলাদা সবজি দোকান, তো এখানে মোটামুটি একটু ফ্রেশ দেখতে পাচ্ছি সবজি, তবে সবসময় থাকে না, আজকেই মনে হয় নিয়ে এসছে ওই জন্যে। তো যাই হোক, এই সবজিটা কী নাম আমি জানি না, বরবটির মতোই লাগছে। মোটামুটি সব সবজি পাওয়া যাচ্ছে, তবে একটু বেশি দাম। তো যাই হোক, বাইরে একটু দাম হবে, এটাই স্বাভাবিক ব্যাপার। তো তারপরে একটু কম কম করেই নিয়েছি, কেননা আমাদের তো ফ্রিজ নেই এখন, তো শুকিয়ে যাবে, অল্প করেই নিয়েছি।
দেখো এখন কিন্তু আমরা কোয়ার্টারে চলে এসেছি, আর এক হাতে মোমো আর এক হাতে হচ্ছে সবজি, বেগুন আর শসা নিয়ে এসেছি, কারণ কালকে বাজার করেছিলাম আর আজকে এই দুটো নিয়ে এসেছি। আর এই যে জল, জলের বোতল উল্টানোর জন্য একটা ফিল্টার, এই কি বলে ফিল্টারই বলে তো, ডাব্বা, এই যে এইগুলো একটা নিয়ে এসেছি, এই জল রাখা হবে। তো চলো এখন মোমোটা খাওয়া যাক, খিদে পেয়ে গেছে।
নতুন জীবন সবই লাগে যেন দুটি চোখে।
Two thousand years later.
এই যে দেখো ফ্রেশ হয়ে নিয়েছি, দিয়ে চলো এখন মোমো টোমো খাওয়া যাক। এখানে মোমো কিরকম হয় খেতে দেখা যাক, ফার্স্ট টাইম ট্রাই করছি। একই শেপে বানিয়েছে বলো,
হুম।
কটা দিয়েছে এক প্লেটে? কটা থাকে?
ষোলো পিস মনে হয়।
এক প্লেটে ষোলো পিস। এটা পুরপিঠার মতো হয়ে পড়েছে, পাতলা পাতলা করে।
এরকম এখানে
এখানে চাটনি দিয়েছে, এটা একটা সাদা রঙের যে চাটনি দেয় মেয়োনিজের, মেয়োনিজের তো ওটা
সেটা এখানে দেয় না মনে হয়।
কেমন লাগছে?
তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এই পর্যন্ত। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। আর হ্যাঁ, মোমোটা কিন্তু মোটামুটি ভালোই লেগেছে। তো চলো সবাইকে এখন টাটা।
সবই লাগে যেন দুটি চোখে স্বপ্ন।